وصرير أقلامي على أوراقها أحلى من الدوكاء والعشاق. أأبيت سهران الدجى وتبيته، أأبيت سهران الدجى وتبيته نوما وتبغي بعد ذلك لحاقي.
আমি সারা রাত বসে বসে, রাত জেগে জেগে পড়ব, মোতালা করব, মেহনত করব, আমার সারা 24 ঘন্টা এটাতে লাগিয়ে দিব, আর তুমি রাতটাকে ঘুমিয়ে পার করবে, আর তার কয়েকদিন পরে তুমি বলবে যে জমকশরীর মতো আমি কেন হতে পারলাম না। তা কিভাবে তুমি হবে? আমার সাথে লাগবে কিভাবে? আমি তো রাতটা কাটিয়েছি পড়তে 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 সারা রাত কাটিয়ে দিয়েছি। আর আমার কাছে এই যে খসখস লেখা, খাতার ভিতরে, নোটের ভিতরে কিতাব লিখতে গিয়ে যে আমি লিখে যাচ্ছি, কলম কাগজের সাথে ঘষা খাওয়ার যে খসখস আওয়াজ, এই খসখস আওয়াজ আমার কাছে নর্তকীদের, ওই সময়কার হিসেবে, বর্তমান হিসেবে মিলাইয়া বলি, নাইট ক্লাবের নর্তকীদের ঝুনঝুনির নাচের চাইতেও আমার কাছে বেশি প্রিয়। তোমরা ওখানে মত্ত হয়ে থাকো, আমরা আমাদের মনিবের খুশির পেছনে মত্ত হয়ে লেগে থাকি। আমাদের কাছে এটার দাম অনেক বেশি। এজন্য যারা মনে করে আলেম ওলামারা মনে হয় আমাদের বিরোধিতা করে বা আমাদের কথা বলে রাজত্ব নেওয়ার জন্য, নো, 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 রাজত্ব তোমাদের জন্য মোবারক হোক, আমাদের জন্য তো মধ্যরাত্রের রাজত্বে আমাদের জন্য যথেষ্ট, আর লাগবে না। এই মজা। এজন্য আমাদেরকে খামাখা শত্রু মনে করার দরকার নেই, আমরা সকলের বন্ধু।